নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে। তিলোত্তমা, অভয়া এসব নাম, যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই, সেই নামটাই মুছে গেছে। আর কি বলবো।
লার্নেড কোর্ট বললেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস নয়।
সঞ্জয় রায় একমাত্র অপরাধী, তবে সেই অপরাধ বিরলতম নয়। তাই সঞ্জয়কে সংশোধনের সুযোগ, Dhananjoy Chatterjee সেই সুযোগ পায়নি। হেতালপাড়ে খুন এবং ধর্ষণ মামলায় তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়। এ রাজ্যে ফাঁসির শেষ নজির এটাই। 2004 সাল 14ই অগস্ট।
এই হচ্ছে হেতাল পার্কের স্কুল। আরজিকরের মতন এই শিক্ষা প্রতিষ্ঠানও একটা সময় খবরের শিরোনামে ছিল। এই স্কুলের এক ছাত্রীকে ধর্ষণ এবং খুনের ঘটনার অপরাধে দোষী সাব্যস্ত ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে মৃত্যুদণ্ডের নির্দেশ দেয় আদালত। যদিও সেই বিচার নিয়ে এখনো বিতর্ক রয়েছে।
জয়নগর, গুড়াপ, মাটিগাড়া, ফরাক্কা, একের পর এক ধর্ষণ ও খুনের মামলা। প্রত্যেক মামলার শেষে ফাঁসির সাজা ঘোষণা করে নিম্ন আদালত। মৃত্যুদণ্ড কার্যকর করতে কোন কোন ধাপ পেরোতে হয়, কি বলছে আইন?
দেখুন, নিম্ন আদালত যদি ফাঁসির সাজা দেয়ও সেইটা কনফার্মেশনের জন্য হাইকোর্টে যেতেই হবে। এই ছিল 366-র ধারা, এখন সেটা হচ্ছে 407-এর ধারা। তারপর যদি হাইকোর্ট সেটা কনফার্ম করেও যে সাজাপ্রাপ্ত ব্যক্তি তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন সংবিধানের 136 ধারায়। এখন সেখানে গিয়ে যদি ফাঁসির আদেশ মানে বহাল থাকে, অনেক সময় হয় দুজন বিচারপতির মধ্যে একটু মতভেদ হয়, যদি মতভেদ হয় তাহলে সে মামলাটা আবার বৃহত্তর বেঞ্চে যাবে। সে বৃহত্তর বেঞ্চে গিয়েও যদি ফাঁসির আদেশ বহাল থাকে তাহলে যে সাজাপ্রাপ্ত আসামি তিনি প্রেসিডেন্টের কাছে আবেদন করতে পারেন সংবিধানের 72-এর ধারায় কিংবা রাজ্যপালের কাছে সংবিধানের 161-র ধারায়, এবং সেখানেও যদি তারা সেটা বহাল রাখেন তখন সেই আদেশ আবার সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে পারেন, এবং সুপ্রিম কোর্ট যদি সেই চ্যালেঞ্জটা নাকচ করে দেন তখন হয়তো ফাঁসির আদেশটা কার্যকর করা যায়।
2001 সাল থেকে 2024, দু দশকেরও বেশি সময়ে 8 জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। ফাঁসি হয়নি 539 জনের। 2013 সাল কামদুনি গণধর্ষণ ও খুনের মামলা, 3 দোষীকে ফাঁসির সাজা দেয় নিম্ন আদালত। ফাঁসির সাজা রদ করে কলকাতা হাইকোর্ট।
মানে এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে মানে যেখানে ফাঁসি দিতে হবে সেই ফাঁসি দেওয়ার আগে শুধু ঘটনা নয়, শুধু অপরাধ নয়, যে অপরাধী তার সম্বন্ধে অনেকগুলো প্রশ্নের মীমাংসা আদালতকে করতে হবে। এই অপরাধ এবং অপরাধীকে আলাদাভাবে দেখতে হয়। অপরাধ প্রমাণিত হলেই অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া যায় না। সেখানে মিটিগেটিং সার্কামস্টান্সেস, অ্যাগ্রাভেটিং সার্কামস্টান্সেসের চুলচেরা বিশ্লেষণ করতে হয়, তারপরে এই সিদ্ধান্তে উপনীত হতে হয়। যদি স্টেট বা প্রসিকিউটিং এজেন্সি প্রমাণ করে যে অপরাধী সমাজের কাছে একটা ভয়ঙ্কর মানে মিনেস, কিংবা তার আর সংশোধনের কোনো জায়গা নেই, এইগুলো প্রমাণ করতে পারলে তবেই কিন্তু ফাঁসির সাজা স্টেট চাইতে পারে। আজকাল দেখা গেছে থিওরি অফ ডেটারেন্স কিন্তু ভ্রান্ত ধারণা, মানে ফাঁসি দিলেই যে অপরাধ কমে যাবে তা কিন্তু কমছে না। পৃথিবীর 150টা দেশে কিন্তু ফাঁসি নেই, 150টার উপর দেশে, সেখানে কি অপরাধীদের সাজা হচ্ছে না? এটা মানে সাক্ষ্য প্রমাণের দ্বারা প্রমাণিত। যেসব দেশে ফাঁসির ব্যবস্থা আছে সেখানে কিন্তু অপরাধের সংখ্যা বেশি।
ভারতে মৃত্যুদণ্ডের সালতামামি। 1949 স্বাধীন ভারতে প্রথম মৃত্যুদণ্ড, দোষী নাথুরাম গডসে, মহাত্মা গান্ধীকে হত্যার অপরাধ। 1991 হেতাল পারেখ ধর্ষণ ও খুনের মামলা, দোষী ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে 14ই অগস্ট 2004 সালে আলিপুর জেলে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 21শে নভেম্বর 2012 পুনের ইয়েরওয়ারা সেন্ট্রাল জেলে মৃত্যুদণ্ড দেওয়া হয় মুম্বাই হামলায় জড়িত জঙ্গি কসাবকে। 2001 সংসদ ভবন হামলা, দোষী সাব্যস্ত আফজল গুরুকে তিহার জেলে ফাঁসি দেওয়া হয়। তারিখ 9 ফেব্রুয়ারি 2013। 2020 মার্চ দিল্লির নির্ভয়া গণধর্ষণ ও হত্যা মামলায় দোষী সাব্যস্ত 4 বন্দীকে ফাঁসি দেওয়া হয়।